আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটা সুন্দর রেমেডি, যেটাতে আপনার চুল হবে ঝলমলে মাশাআল্লাহ দেখতে। তো এই রেমেডিটা তৈরি করতে আমাদের ফার্স্টে নিতে হবে শ্যাম্পু। আপনারা যে যে কোম্পানির শ্যাম্পু ইউজ করেন, যে কোনো শ্যাম্পু এখানে পরিমাণ মতো দিয়ে দিবেন, যতটুকু লাগবে দিয়ে দিবেন। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আমি ভয়েস রেকর্ডিং করতেছি, জানি না কেমন হচ্ছে, যদি কোনো প্রবলেম হয় কিছু মনে করবেন না। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচ চিনি। চিনির ছোটো ছোটো দানাগুলো আমাদের চুলে গিয়ে আমাদের স্ক্যাল্পে গোড়া থেকে শক্ত হইতে সাহায্য করে এবং চুলকে করে তোলে ঝরঝরে। চিনিটা শ্যাম্পুর সাথে ভালোভাবে মেশাতে হবে। আমাদের এটা মেশানো হয়ে গেলে আমরা এটার মধ্যে আরও একটা জিনিস অ্যাড করব। ফার্স্টে এটা ভালোভাবে মেশাতে হবে। আমাদের মেশানো হয়ে গেছে। এখন আমরা এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি হচ্ছে aloe vera gel. Aloe vera gel হচ্ছে চুলকে সিল্কি করতে এবং শাইনি করতে অনেক সাহায্য করে। মানে চুল এতটাই সিল্কি হয়ে যায় যে চুল আঁচড়ানোর প্রয়োজন মনে হয় না, ঠিক আছে, এতটাই সিল্কি হয়ে যায়। তো এখানে আমরা অ্যালোভেরা জেল দিয়ে দিচ্ছি, যে কোনো কোম্পানির আপনারা অ্যালোভেরা জেল দিয়ে দিতে পারেন। অ্যালোভেরা জেলটা দিয়ে এটা ভালোভাবে মিশাতে হবে। মেশানো হয়ে গেলে এটার মধ্যে আরও একটা জিনিস অ্যাড করতে হবে, সেটা হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। এটা আমরা সবাই জানি ভিটামিন ই ক্যাপসুল কতটা উপকারী আমাদের ফেসের জন্য, চুলের জন্য, সব কিছুতেই আমরা ভিটামিন ই ক্যাপসুলের অনেকটা গুরুত্ব রয়েছে। এটা মানুষ খায়, এটা খাইলে পরেও অনেক উপকার পাওয়া যায়। তো এটা দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিব। এটা ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেমেডিটা। বিশ্বাস করেন, একবার চুলে লাগায় দেখবেন চুল এতটা সিল্কি এবং সুন্দর হবে আপনার কল্পনার বাইরে। আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আপনারা নিত্য নতুন রেমেডি আসলে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন যাবে। ধন্যবাদ।